ভুটানকে উদ্ধার করল ভারত, সাহসী পদক্ষেপ দেখে অবাক বিশ্ব। বন্ধুরা, proud bengali-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারত এবং ভুটানের মধ্যে বন্ধুত্বের সম্পর্কটি একটি অত্যন্ত ঘনিষ্ঠ এবং ঐতিহাসিক সম্পর্ক, যা বিভিন্ন স্তরে বিকশিত হয়েছে। ভুটান ও ভারতের সম্পর্কের মূল ভিত্তি ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় মেলবন্ধন। বৌদ্ধ ধর্মের প্রচার ও প্রসার, সাংস্কৃতিক বিনিময় এবং ভুটানের ভৌগোলিক অবস্থান এই সম্পর্ককে আরও শক্তিশালী করেছে। ভারত ভুটানের প্রধান বাণিজ্যিক অংশীদার। ভুটানের জিডিপির একটি বড় অংশ আসে ভারতের সাথে বাণিজ্যিক লেনদেন থেকে। ভারত ভুটানের প্রধান উন্নয়ন অংশীদার এবং বিভিন্ন অবকাঠামোগত প্রকল্পে সহযোগিতা করে। ভুটানের জলবিদ্যুৎ শক্তি উৎপাদন প্রকল্পগুলি ভারতের জন্য গুরুত্বপূর্ণ। ভুটান তার উৎপাদিত বিদ্যুতের একটা বড় অংশ ভারতে রপ্তানি করে এবং এটি ভুটানের আয়ের একটি প্রধান উৎস। দুই দেশই সীমান্ত নিরাপত্তা এবং প্রতিরক্ষা বিষয়ে ঘনিষ্ঠভাবে কাজ করে। ভারতের প্রতিরক্ষা বাহিনী ভুটানের সামরিক বাহিনীকে প্রশিক্ষণ এবং পরামর্শ দিয়ে সহায়তা করে। দুই দেশের জনগণের মধ্যে সংস্কৃতি, ভাষা এবং ধর্মীয় উৎসবগুলির মাধ্যমে গভীর সংযোগ রয়েছে। ভুটানে অনেক ভারতীয় সিনেমা এবং টেলিভিশন প্রোগ্রাম জনপ্রিয়। ভারত ভুটানের শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্যসেবার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক ভুটানি শিক্ষার্থী ভারতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করে এবং ভারতের স্বাস্থ্য খাত থেকে চিকিৎসা সেবা গ্রহণ করে। ভারত এবং ভুটানের সম্পর্ক আরও মজবুত করতে উচ্চ পর্যায়ের সরকারি সফর এবং দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। ভারতের প্রধানমন্ত্রী এবং ভুটানের রাজা ও প্রধানমন্ত্রী একে অপরের দেশ সফর করেন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করেন। ভারত ও ভুটানের এই গভীর ও স্থায়ী বন্ধুত্ব দুই দেশের জনগণের মধ্যে শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির প্রতীক হিসাবে বহমান। বন্ধুরা, এমত অবস্থায় ভুটানকে উদ্ধার করল ভারত, আর সেই সাহসী পদক্ষেপ দেখে অবাক বিশ্ব। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান, প্রতিবেশীদের মধ্যে ভারতের সবচেয়ে ভালো বন্ধু আপনি কাকে মনে করেন? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। ভারত ভুটানকে 1500 কোটি টাকার আর্থিক প্রণোদনা দিতে সম্মত হয়েছে, যা আগামী 18 মাসের মধ্যে বাস্তবায়ন করা হবে। ভারতীয় বিদেশ সচিব বিক্রম মিশ্রির ভুটান সফরের শেষে এই ঘোষণা দেওয়া হয়। এই সফরের সময় মিশ্রি ভুটানের নেতাদের সঙ্গে বৈঠক করেন এবং দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করেন।
এই আর্থিক প্রণোদনা প্রোগ্রামের অধীনে ভারত এবং ভুটান বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়নের জন্য সম্মতি দিয়েছে। বৈঠকে দুদেশের মধ্যে উন্নয়ন সহযোগিতা, শক্তি, বাণিজ্য, বিনিয়োগ, সংযোগ, প্রযুক্তি এবং মানুষে মানুষের সম্পর্ক সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এছাড়া আঞ্চলিক গুরুত্বপূর্ণ বিষয়েও আলোচনা করা হয়। ভুটান সরকারের পক্ষ থেকে আর্থিক প্রণোদনা প্রোগ্রামের অধীনে কার্যক্রমগুলি উপস্থাপন করা হয় এবং ভারতীয় পক্ষ এগুলি দ্রুত বাস্তবায়নের আশ্বাস দেয়। মিশ্রি, যিনি সম্প্রতি দায়িত্ব গ্রহণ করেছেন, তার প্রথম বিদেশ সফরে ভুটান গিয়েছিলেন। ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়েল ওয়াংচুক এবং প্রধানমন্ত্রী দাসো সেরিং তোবগের সাথে দেখা করেন। এছাড়া বিদেশ বিষয়ক মন্ত্রী DN ধুঙ্গেলের সঙ্গেও বৈঠক করেন। এই সফরের সময় ১৩তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে বিভিন্ন প্রকল্পের বাস্তবায়ন এবং সহযোগিতা নিয়ে আলোচনা করা হয়। ১২তম পঞ্চবার্ষিক পরিকল্পনার অধীনে বাস্তবায়িত প্রকল্পগুলির বিষয়ে সন্তোষ প্রকাশ করা হয় এবং ১৯টি স্কুলের ভার্চুয়াল উদ্বোধন করা হয়। ১৩তম পঞ্চবার্ষিক পরিকল্পনার অধীনে প্রকল্পগুলির প্রথম অংশের প্রস্তাবনা উপস্থাপন করা হয়। দুই দেশ সম্মতি জানিয়েছে ৬১টি প্রকল্প বাস্তবায়নের, যার মধ্যে সংযোগ, অবকাঠামো, শক্তি, দক্ষতা উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য এবং সাংস্কৃতিক ঐতিহ্য অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া ক্ষমতা বৃদ্ধি, শিল্প পার্ক, ক্রীড়া, ডিজিটাল অর্থনীতি, ই-মোবিলিটি এবং মহাকাশ প্রযুক্তি সম্পর্কিত প্রকল্পগুলিও অনুমোদিত হয়েছে। মার্চ মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভুটান সফরের সময় ১৩তম পঞ্চবার্ষিক পরিকল্পনার জন্য ভারতের পক্ষ থেকে ১০,০০০ কোটি টাকার উন্নয়ন সহযোগিতার ঘোষণা করা হয়েছিল। ভুটান সরকার এই সহায়তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে এবং উন্নয়ন প্রকল্পগুলির বাস্তবায়ন নিয়ে আলোচনা করে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান প্রতিবেশীদের মধ্যে ভারতের সবচেয়ে ভালো বন্ধু আপনি কাকে মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।